এবার পার্ক স্ট্রিটের ঘটনার দিকে নজর রাখতে হচ্ছে, কারণ রফি আহমেদ কিদওয়াই রোডের যে একটি হোটেল থেকে এক ব্যক্তির দেহ উদ্ধার করা হয়, সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ কিন্তু ওড়িশার সম্বলপুর থেকে দুজনকে গ্রেফতার করে। যেমনটা এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে, লুট করার উদ্দেশ্য ছিল যার মৃত্যু হয়েছে, সেটা ঠেকাতে গিয়েই ওই দুজন তাকে গলায় শ্বাসরোধ করে মেরে ফেলে, এমনটাই পুলিশ সূত্রে খবর।
আপাতত পার্ক স্ট্রিটের হোটেল রুমে খুনের কিনারা। কলকাতা পুলিশ জানিয়েছে, স্রেফ লুটের হাত থেকে বাঁচতে খুন করেন ওড়িশার দুই বাসিন্দা। 24শে অক্টোবর পার্ক স্ট্রিটে হোটেল রুমে একটি দেহ মেলে। হোটেল রুমের বক্স খাটের ভিতরে দেহটি রাখা ছিল। মৃতদেহের পচনের গন্ধে রুমের মধ্যে এই খুনের ঘটনা সামনে আসে। তদন্তে কলকাতা পুলিশের লালবাজারের গোয়েন্দারা জানতে পারেন, খুন হওয়া ব্যক্তি পার্ক স্ট্রিটে কলিন্স রোডের বাসিন্দা, নাম রাহুল লাল। 22শে অক্টোবর রাহুল আরও দুজনকে সঙ্গে করে হোটেলে এসেছিল। হোটেলের রেজিস্ট্রার থেকে শক্তিকান্ত বেহেরা ও ব্রায়ান লাল নামে দুজনের আধারের নম্বর পাওয়া যায়। তদন্তে জানা যায়, ব্রায়ান লাল আসলে নিহত রাহুল লালের দাদা। ব্রায়ানের আধার কার্ড ব্যবহার করেছিল রাহুল। লালবাজারের গোয়েন্দারা তদন্তে নেমে শক্তিকান্তের আধারে থাকা ঠিকানা সূত্রে ওড়িশার ঢেঙ্কানল থেকে তাকে গ্রেফতার করে। সেই সঙ্গে সন্তোষ বেহেরা নামেও একজনকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে কলকাতা পুলিশের ভারপ্রাপ্ত joint CP crime Rupesh Kumar জানান, ওড়িশার ঢেঙ্কানল থেকে কলকাতার বড়বাজারে প্লাস্টিকের ফুল কিনতে এসেছিলেন শক্তিকান্ত বেহেরা ও সন্তোষ বেহেরা। বড়বাজার থেকে বেরিয়ে তারা ভিক্টোরিয়ার সামনে আসেন। সেখানে রাহুল লালের সঙ্গে পরিচয় হয়। রাহুল পার্ক স্ট্রিটে একটা ভালো হোটেল রুমের ব্যবস্থা করে দেবেন বলেছিলেন। পার্ক স্ট্রিটের হোটেলে ওঠার পর তিনজনে মদ্যপান করেন। অভিযোগ, এরপর রাহুল একটা ছুরি বের করে টাকা পয়সা চাইতে শুরু করে। অভিযোগ, রাহুলকে ঠেকাতে তার গলার গামছা বেঁধে শ্বাসরোধ করে সন্তোষ ও শক্তিকান্ত। এরপর রাহুলের দেহ বক্স খাটে ঢুকিয়ে সন্তোষ ও শক্তিকান্ত হোটেল থেকে পালিয়ে যায় হাওড়া স্টেশনে। 23শে অক্টোবর সকালে ট্রেন ধরে কটকে চলে যায় সন্তোষ ও শক্তিকান্ত।
প্রাথমিকভাবে যে তথ্য উঠে আসছে তার থেকে তদন্তকারী অফিসারদের যেটা দাবি, যেটা পূর্ব পরিকল্পনা অনুযায়ী খুনের ঘটনা নয়, ভিকটিম যেহেতু লুঠের চেষ্টা করেছিল এবং সেটা আটকাতেই এই খুনের ঘটনা ঘটে বলে ধৃতরা দাবি করেছে।
হোটেলে লিকার কনজিউম করার পরে, খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে, as per statement of accused, যে ভিকটিম আছে ওনাদেরকে একটা নাইফ বের করে থ্রেট করে শক্তিকান্ত বেহেরা, উনি একটা গামছা দিয়ে অ্যাকিউজডকে ওভার পাওয়ার করার চেষ্টা করেন।
অভিযোগই এখানে মিথ্যা, সেই কারণের জন্য ওনারা টিআই প্যালেটের জন্য করা রয়েছে, সেই জন্য আমি শর্ট জেসির জন্য পেয়ার করেছি। হোটেলে সেখানে অভিযোগ মিথ্যা, এখানে হোটেল থেকে যদি কেউ হোটেলে যায় তার নামে কি মার্ডারের কেস দিয়ে দেওয়া যায়।
তবে হোটেলের রুমের মধ্যে ঠিক কি ঘটেছিল সেই নিয়ে আরও তথ্য প্রমাণের খোঁজে পুলিশ, যার ফলে ধৃতদের বয়ানকে এখনই পুরোপুরি আমল দিতে নারাজ তদন্তকারী পুলিশ কর্তারা। পিয়ালি মিত্র ও রণয় তিওয়ারির রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.